গাইস গুড মর্নিং, কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমি কাজ করছি, সকালবেলা লুসি বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। দেখো কীরকম কোলের ওপরে উঠে যাচ্ছে, বাইরে বেরোবে। দেন ওর দাদু এলো, দাদু ওর জন্য খাবার এনেছে। দাদুর ব্যাগটা দেখে দেখো বলছে কি এনেছো? দাদু বলছে দাঁড়াও তোমার জন্য খাবার এনেছি। দাদু ওকে রুটি দিচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, তো রুটি খেলো, দাদু ভাই চলে গেল। দেন ব্যাগ ধরে টেনে রেখেছে, যেতে দেবে না, বলছে তুমি ঘরে যাও লুসি, আমি আবার আসবো। তো দেখো দাদু ভাইয়ের কথা শুনে ও ঘরে চলে এলো। পাশে একটা পিপি থাকে, তার সাথে এখন একটু রোম্যান্স করছে, করে খাই ওকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে নিল দুপুরবেলায়। খেয়ে দিয়ে ও একটু ঘুম দিয়েছে, কেন আবার তো সন্ধেবেলায় ওকে তো যুদ্ধে জয়ী হতে হবে না। তো দেখো এত দুষ্টু, সন্ধেবেলা সন্ধে দিতে গেছি, দেখছি গপু দাদার খাবারের ক্যানটা নিয়ে চলে এসেছে। আমি বলছি এটা তো গপু দাদার, দিয়ে দাও। তো দিয়ে দিল। তোর পাপা দেখো সন্ধেবেলা ওকে নিয়ে গেছে একটু খেলা করতে বাইরে, দেখো কীরকমভাবে খেলা করছে। দেন ওকে রাতের বেলা ডিনারটা তৈরি হয়ে গেছে, ওকে খেতে দিচ্ছি, ও জানে ওখানে ওইটা ওর ডিনার। তো দেখো ওকে খেতে দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া কমপ্লিট। খেয়ে দিয়ে দেখো খেলতে শুরু করে দিয়েছে, বাটি ফাটি নিয়ে যা পায় তাই নিয়েই দেখো হুলুস তুলুস লাগিয়ে দেয় ঘরে। দেন ও ফাইনালি শুয়ে পড়েছে। তো গুড নাইট, আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R comment করতে।